যে কোনো জায়গায় ঘুরতে গেলে আমাদের মাথায় প্রথমেই আসে খাবো মানেই হচ্ছে সেটা সস্তা হতে হবে আর ভালো অ্যাম্বিয়েন্স হতে হবে, তাই তো? তো আর যদি হয় যে স্টুডেন্ট, তাহলে তো অবশ্যই পকেটের কথা ভাবতেই হবে। পকেটের কথা না ভাবলে কী করে হবে, তাই না? তো সেরকমই একটা ক্যাফেতে আমরা ভিজিট করেছিলাম, আর সেরকমই একটি ক্যাফে। তো পুরোটা ভিডিও দেখতে থাকুন, আমি পুরো ভিডিওর মধ্যে পুরো ডিটেলস দিয়ে দেবো। Hello everyone, welcome back to my channel অর্পিতার খামখেয়ালি গল্প। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ক্যাফেটি খুব বেশি দিন হয়নি যে ওপেন হয়েছে, আর সত্যি বলতে ক্যাফেটা খুব বেশি দিন ওপেন হয়েছে এটা বড় কথা নয়, কিন্তু ক্যাফেটায় কিন্তু বেশ ভালো ভিড় হয়, মানে প্রচণ্ড মাত্রায় ভিড় হয়। আর যদি আপনারা সানডে যান তাহলে কিন্তু হাতে অবশ্যই টাইম নিয়ে যাবেন, কারণ হচ্ছে প্রচণ্ড ভিড় হয়। আর যেহেতু ক্যাফেটার মধ্যে একটু বসার জায়গাটা মোটামুটি একটু ছোট সিট অ্যারেঞ্জ, সেই জন্য আপনাদের একটু ওয়েট করতেই হবে। আর অন্য দিন গেলে মোটামুটি ঠিকঠাকই থাকবে। ওখানকার দাদাই বলেছে সানডেতে একটু ভিড়ই হয়। যাই হোক, ওখানকার অ্যাম্বিয়েন্স কিন্তু যথেষ্ট ভালো, মানে ওয়াল পেন্টিংগুলো কিন্তু দেখার মতো, আমাদের তো বেশ ভালো লেগেছে। আর প্রত্যেকটা দেওয়ালে হাতেরই কাজ করা, হাতের কাজগুলো কিন্তু বেশ নিখুঁতভাবে করা। আমরা যে বলি আমাদের প্রিয় শহর কলকাতা, সেই কলকাতারই বিভিন্ন অলিগলির চিত্রই কিন্তু এখানে তুলে ধরেছে, বিভিন্নভাবে নকশা করে তুলে ধরেছে। সেই আমাদের হাতে টানার রিক্সা, পুরো মানে ক্যাফেটা খুব সুন্দরভাবে তুলে ধরেছে। আর সত্যি বলতে সন্ধ্যের সময় কাটানোর জন্য একদম বেস্ট এবং পকেট ফ্রেন্ডলি। আর এখানে কিন্তু বেশ অনেকটা টাইম নিয়ে আমরা ছিলাম, বেশ আমাদের ভালোও লেগেছে, মানে খুবই ভালো। আর এখানে যে দাদা ছিলেন তার ব্যবহার কিন্তু খুবই ভালো, মানে বেশ সুন্দর একটা সময় কাটানোর জন্য আপনারা একবার ভিজিট করতেই পারেন। এটি রয়েছে হচ্ছে শ্যামবাজার পাঁচমাথা মোড়ের খুব কাছেই। তো যারা কলকাতা বা তার আশেপাশে রয়েছেন একবার কিন্তু ভিজিট করতে পারেন। আর এই পর্যায় পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে কিন্তু যে পরিমাণ ভিউজ আসে সেই পরিমাণ কিন্তু লাইক একদমই আসে না, সেই জন্য এই অনুরোধটা বারবার করি প্রত্যেক ভিডিওতে। যাই হোক, আশা করি আপনারা সকলে ভালোবাসার সাথে ভিডিওটি দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে ভালোবাসার সাথে কমেন্ট করার অনুরোধ রইল। তো সেখানে গিয়ে আমরা কিন্তু মোমো অর্ডার করেছিলাম।
আমি পার্সোনালি আমি ফ্রাইড মোমোটা খুব পছন্দ করি। স্টিম মোমোর তুলনায় আমি ফ্রাইড মোমোটা খেতে বেশি ভালোবাসি। তো প্রথমেই আমি ফ্রাইড মোমো অর্ডার করেছিলাম। আর বেশ অনেক দিন হয়ে গেছে অসুস্থতার পরে সেভাবে কিন্তু আমি কোনো ছবি তোলা হয়নি, নিজের চেহারা মনে হচ্ছে একদমই বদলে গেছে, সেই জন্য আর ছবি একদমই তোলা হয় না। তো সেই জন্য একটু ছবি তুলছিলাম, বুঝতে পারিনি যে আমার ভিডিওগ্রাফার যাকে আমি নিয়ে গেছি সে আমার ছবি তোলেনি, সে আমার ভিডিও করে দিয়েছে। যাই হোক, আমি কিন্তু মোমোটা খেয়েছিলাম, মোমোটা অসাধারণ টেস্ট ছিল। ফার্স্টে দেখে ভেবেছিলাম কেমন হবে, যাই হোক মোমোটা কিন্তু খুব ভালো টেস্টি ছিল। আর আমি চা প্রেমী মানুষ, আমার ভিডিও যারা দেখেন সকলেই জানেন আমি চা প্রেমী মানুষ। চা আমি খুব ভালো খাই, চা আমার সব কিছুতে, দুঃখ হলেও চা, আনন্দ হলেও চা, সব কিছুতেই চা। তো চা তো অবশ্যই খেয়েছিলাম, চাও কিন্তু বেশ ভালো, খুব টেস্টি, আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর ছিল চা। আর মোমো খেয়েছিলাম, মোমো যথেষ্ট ভালো এবং যথেষ্ট পকেট ফ্রেন্ডলি। তো কলকাতার আশেপাশে যারা আছেন আমি বলবো একবার ভিজিট করতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, যেই ক্যাফেটি বলছিলাম এটি হলো sashibaburcafe, আশা করি সকলেই চেনেন। আর যারা চেনেন না তারা একবার ভিজিট করুন, সকলের ভালো লাগবে। এইভাবে ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।